إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر। পরওয়ারদিগার আলমে জানাইন, মসজিদ তো এরাই আবাদ করবে যারা নাকি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ঈমান রাখবে, বিশ্বাস রাখবে এবং পরকালকে মানবে। ওয়া আতাজ যাকাতা, যাকাতরে আদায় করবা। ওয়া আকামাস সালাহ, নমাজরে কায়েম করব। ওয়া আতাজ যাকাত, যাকাতরে আদায় করব। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আর এক আল্লাহ ছাড়া যারা দুনিয়ার জমিনো আর কেউরে ভয় করবে না। আমরার আল্লায় কইতরা সূরা কোরআন শরীফের সূরা তওবার, মসজিদ এরা আবাদ করব, এরার একটা সংজ্ঞা আছে। মসজিদ কারা আবাদ করব? আল্লায় কইতরা মসজিদ আবাদ যারা করে, এরার গুণ অইলো 1 নম্বর, আল্লাহর উপরে তারার ঈমান আছে। সুবহানাল্লাহ। 2 নম্বর, আখেরাতর দিনর উপরে বিশ্বাস রাখে। 3 নম্বর, নমাজরে কায়েম করে। 4 নম্বর, যাকাত আদায় করে। 5 নম্বর, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লায় কইতরা মসজিদ যারা আবাদ করে, এরা এক আল্লাহ ছাড়া আর কেউরে ডরায় না। কউক্কা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাতটা বুঝাইতাম পারছি কি? আমরা যদি মসজিদ আবাদ করনেওয়ালার লিস্টো ঢুকি, তাহলে এই পাঁচটা গুণ লাগবো। আমার জিওর চাচা দেখি আর কোন চড়ি, আর বাকিগুলোর নাম আমি জানি আর, কিন্তু নাম লইয়ার নাই, আর আমরার মুরব্বী। কইন চাইন, এখন যদি আমার মউত অই যায়, আপনারা, আমরা কেউ, তে তো আমরা এই নেক মজলিসও মউত অইব। বা কাইল যদি অই যায়, তে আমরা ইনো যারা মজলিসও আছি, সারায় কইমু, "ইস, কত ভালা মানুষটা, কাইল ওয়াজ আমার দ্বারা কথা।" অউ সাক্ষীটাও আমার এক ভাই, এক মুসলমানে। এর লাগিয়া আমি অনুরোধ করমু, যারা যুবক ভাইয়াইন পথে ঘাটে রইছইন বা দোকান দাকানে আছইন, আপনারা নিজর কাজ সারিয়াও বালা, লাল চা এক কাপ খাইয়া আমার ওয়াজো আইবার কাম নাই। এনামুল হক সাব আইতরা, জাতুয়ার সাব আইতরা, আপনারা আস্তে আস্তে অগ্রসর অউক্কা আইয়া, ইটা আমরার হামসায়াদারি দায়িত্ব, আপনারার যেলা দায়িত্ব, আমি বাঁশবাড়ির ছেলে হিসাবে আমার এই বাজাইলালা মসজিদ আমার সেম দায়িত্ব। আমার কোনো, আমি অতিথি অইয়া আইছি, ইখান কোনো আমার শান নায়, ইটা আমার গ্রামের মসজিদ। যাই হোক, গোলমূল আলোচনা করব। টাইম তো আমি দিলাইছি 6:30টা। আল্লায় যেখান করইন ইখান ভালা লাগে করইন। দেখবা, সারা মহফিল ভরিয়াও মনে হয় টেকা 1-2 লাখ অইতো নায়, বা 50 ব্যাগ সিমেন্ট অইতো নায়। অউ 10, 15, 20 জন থাকিও আল্লায় কিছু করাই দিতে পারে, ইটা আল্লাহর গেছে ভরসা আছে। কউক্কা আমিন। হযরত হাজিরিন, আমি আয়াতে করিমা পড়ছিলাম।